কৈলাসহরে সরকারি কাজে মাফিয়ারাজ বন্ধের দাবীতে কৈলাসহর ব্লক যুব কংগ্রেসের বিক্ষোভ মিছিল। শেষে 7 দফা দাবীতে পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং পরে কৈলাসহর থানার ওসি এর নিকট ডেপুটেশন প্রদান। একই সাথে অবিলম্বে মাফিয়ারাজ বন্ধ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে ব্লক যুব কংগ্রেস। কৈলাসহরে ঠিকাদারি কাজের বরাত নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে ঝামেলা ইতিমধ্যে বেশ কয়েকবার উত্তেজনা ছড়িয়েছে। শেষে পুলিশ কোনো রকমে সেই উত্তেজনা সামাল দেয়, কিন্তু সেই উত্তেজনা যে অন্তঃসলিলা ফল্গু ধারা তা মঙ্গলবার বোঝা গেল যুব কংগ্রেসের এক বিক্ষোভ কর্মসূচির মধ্য দিয়ে। মঙ্গলবার কৈলাসহর ব্লক যুব কংগ্রেসের পক্ষ থেকে কংগ্রেস ভবন থেকে দলীয় কর্মী সমর্থকরা সরকারি কাজে মাফিয়া রাজ বন্ধের দাবীতে বিক্ষোভ মিছিল বের করে। বিক্ষোভ মিছিলে বিধায়ক বীরজিৎ সিনহা, ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, কংগ্রেস নেতা রুদ্রেন্দু ভট্টাচার্য, নরসিংহ দাস, দীপ সিনহা, কাপড় রাজ সিনহা সহ আরো অনেকে সামিল হয়। বিক্ষোভ মিছিলটি শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে স্থানীয় পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের নিকট ডেপুটেশন প্রদান করে। পরবর্তী সময়ে ফের দলীয় কর্মী সমর্থকরা বিক্ষোভ মিছিল করে কৈলাসহর থানায় গিয়ে ওসি এর নিকট ডেপুটেশন প্রদান করে। ডেপুটেশন শেষে ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান বলেন, রাজ্যের মধ্যে একমাত্র জায়গা হলো কৈলাসহর, যেখানে শান্তি সম্প্রীতি সবসময় বজায় থাকে। সাংস্কৃতিক শহর হিসেবেই সবাই কৈলাসহরকে চেনে, কিন্তু বর্তমানে কৈলাসহরের সেই অহংকার নষ্ট হতে যাচ্ছে। সাম্প্রতিককালে টেন্ডার নিয়ে যে মাফিয়া রাজ শুরু হয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে কৈলাসহরে বেশ কিছু মারামারি, আক্রমণ, পাল্টা আক্রমণ সংঘটিত হয়েছে।
এই কৈলাসহরের কিছু টেন্ডার নিয়ে যে মাফিয়া বাণিজ্য চলছে, এর পরিপ্রেক্ষিতে কৈলাসহরের বিভিন্ন প্রান্তে একটা বিশৃঙ্খলা এবং একটা সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি হয়েছে। আপনারা জানেন, মারামারি, কাটাকাটি, হসপিটাল, বহিরাজ্যে চিকিৎসা, এই ধরনের ঘটনা সংঘটিত হয়েছে। এটা কোনো পলিটিক্যাল পার্টির তরফ থেকে না, যারা কন্ট্রাক্টরদের সঙ্গে জড়িত, তাদের মধ্যেই এই ঘটনা। কিন্তু ভারতীয় জনতা পার্টির একটা অংশ, ক্ষুদ্র একটা অংশ, যারা এটারে রাজনীতিকরণ করবে, এই ঘটনাগুলারে আরো বিষাক্ত পরিবেশে সৃষ্টি করার চেষ্টা করতেছে।
কংগ্রেস নেতৃত্ব বদরুজ্জামান স্পষ্টভাবেই জানান যে কৈলাসহরে bjp দলের একাংশ এইসবের জন্য দায়ী। বিশেষ করে যখনই কৈলাসহরে পূর্ত দপ্তরের পক্ষ থেকে অনলাইনে টেন্ডার ডাকা হয় তখনই হিংসাত্মক ঘটনাগুলো ঘটেছে। অনলাইনে টেন্ডার ডাকার পর যে ঠিকাদার কাজ পায় সেই ঠিকাদার ডিকল মানি পূর্ত দপ্তরে এসে জমা দেবার সময় সেই ঠিকাদারকে মারধর করা হচ্ছে কিংবা ঠিকাদারের বাড়ি ঘরে গিয়ে আক্রমণ করা হচ্ছে।
এমন আমরা লিখছি কৈলাসহর সাব ডিভিশনের টেন্ডার মাফিয়ারাজ দেখা গেছে কাজ পাইছে, সে অফিসে গিয়ে ভিসি জমা দিতে হয়, একটা ক্ষুদ্র অংশ দেখা যায় পিকনিক করে অফিসের ভিতরে, তারার অফিসের ভিতরে পিকনিক করে, এটা কেমনে এলাও করে আমরা এক্সিকিউটিভ গেলে আমার হয়। অন্য কোনো দলের বা যারা কন্ট্রাক্ট পাইছে তারা কেউ যেতে পারত না, তারা দৌড়ে দেওয়া দেওয়া লাগছে নিয়ে বাড়াই দেওয়া হচ্ছে। দুই একবার আমাদের কাছে যে খবর সংঘর্ষ পরিণত চলছে, কিন্তু পুলিশের হস্তক্ষেপে সেটা বন্ধ হয়েছে। TWS, RWS, সেখানে তো টায়ার টুয়ার পড়াইয়া একটা বিভৎস রূপ ধরা হয়েছে। যতটা সরকারি অফিস আছে।
সেই সাথে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, অবিলম্বে যদি এই মাফিয়া রাজ বন্ধ না করা হয় তাহলে কংগ্রেস দল আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে সামিল হবেন। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.